প্রতিদিন আমি নিজের লেখা কবিতা পাঠ করি। আজ আপনাদিকে শোনাব ভিন্ন স্বাদের একটি কবিতা, কবি শামিউল বিশ্বাসের লেখা একটি কবিতা, ঐশী অন্ধকার। অনেক দূরে থাকে সে যুবতী, দুর্গম এক চিরহরিৎ পরে, তার নিজস্ব এক হলুদ রঙের দেশ, জীর্ণ সর্পিল শাখা প্রশাখার ন্যায়, তার পর্ণমোচী অঙ্গ প্রত্যঙ্গ। সারা বেলা রোদ কুড়ুনো মিছেই যায় তার, সব আর্তনাদ ম্লান হয়ে যায় যে ঝর্ণার শব্দে, সেই জলে আজও সহস্র পর পুরুষের গন্ধ, স্রোতে আষ্টে অসন্তুষ্টির ধার। স্নান শেষে তার সাদা শাড়িও ব্যর্থ, অস্তগামী তির্যক আলো যার জানালার থামে। অনেক দূরে থাকে সে যুবতী, অনেক দূরে থাকে সে যুবতী, শীতল আকাশ ঝাপসা ক্রমশ আর্দ্র দীর্ঘশ্বাসে, যার থেকে রাত ধার চেয়ে নেয় ঐশী অন্ধকার। সন্ধ্যা হলেই আয়না ঢাকে সে, অনামিকা কাজললতার অন্তিম ইচ্ছা লেখে, যার চোখের অতলে বিভ্রান্ত এক মৃতপ্রায় প্রজন্মের বেঁচে থাকার রসদ, তার আলিঙ্গনে দিগন্ত জুড়ে নিস্তব্ধতা নামে। বারে আকাঙ্ক্ষা, বারে আশঙ্কা, কান্নার সুর মিশে যায় তার বিলাপ রাঙা গানে। আধ খোলা চুল, আধ ঢাকা গায়ে, রোজ রাতে সে মৃত্যুর কাছে সঙ্গম সুখ কেনে।